মাওলানা মোহাম্মদ মেশকাত হুসাইন ইউসুফ, পিতা ইউসুফ, ভোলা। মাওলানা মোহাম্মদ হাসান মাহমুদ, পিতা কামরুজ্জামান, নারায়ণগঞ্জ। মাওলানা মোহাম্মদ আব্দুল মান্নান, পিতা ইসমাইল হোসেন, বরিশাল। মাওলানা মোহাম্মদ আবু সালেহ নাসিম, পিতা আশরাফ আলী, পাবনা। মাওলানা মোহাম্মদ জুনাইদ হোসেন, পিতা সাইদুর রহমান, কিশোরগঞ্জ। মাওলানা মোহাম্মদ জাকারিয়া, পিতা আব্দুল মুমিন, নেত্রকোনা। মাওলানা মোহাম্মদ আরাফাত হোসেন, পিতা মৃত মাহফুজ মিয়া, বিবাড়িয়া। মাওলানা মোহাম্মদ আশরাফুল ইসলাম, পিতা সাইফুল ইসলাম, পাবনা। মাওলানা মোহাম্মদ সালেহ উদ্দিন, পিতা আনোয়ার হোসেন, লক্ষ্মীপুর।
এরপরে বেরোলো একের পুরো বাংলায় মাস্টার।
মুআজ্জাজ হাজিরিন, এই পর্যায়ে যে সকল ছাত্ররা হিফজ সমাপন করেছেন, আব্দুর রহমান মাসুদ, পিতা ডাক্তার আব্দুল সালাম, ঢাকা। হাফেজ আব্দুল্লাহ আল মাহের, পিতা ডাক্তার আব্দুল সালাম, ঢাকা। আমরা দেখতে পাচ্ছি যে ছোট্ট কোরআনের পাখি পাগড়ি গ্রহণ করছেন, তিনি হচ্ছেন আমাদের মরহুম পীর সাহেব হুজুরের নাতনি। লিল্লাহি তাকবীর। আল্লাহ তাআলা কোরআনের খাদেম হিসেবে কবুল করুন। দুঃখিত, আমাদের বর্তমান পীর সাহেব হুজুরের ভাগ্নির ছেলে, আমাদের বর্তমান পীর সাহেব হুজুরের নাতি। লিল্লাহি তাকবীর। হাফেজ ওমর ফারুক, পিতা মোহাম্মদ জালাল উদ্দিন, পাবনা। হাফেজ ওসমান গনি, পিতা মোহাম্মদ আব্দুর রহিম শেখ, ঠাকুরগাঁও। হাফেজ তামিম রেজা, পিতা মোহাম্মদ আবুল কালাম, সিরাজগঞ্জ। হাফেজ মাসুম বিল্লাহ, পিতা মোহাম্মদ নাসির উদ্দিন, মানিকগঞ্জ। হাফেজ সাইফ শেখ, পিতা মোহাম্মদ আব্দুল আজিজ, পাবনা। হাফেজ সালমান ফার্সি, পিতা মোহাম্মদ দুলাল সর্দার, শরীয়তপুর। হাফেজ নূর হুসাইন, পিতা দেলোয়ার হুসাইন, বরিশাল। হাফেজ হাসিব হাসান মিলন, পিতা মিলন শিকদার, ভোলা। হাফেজ আরমান আলী, পিতা মুফাজ্জল হোসেন, শেরপুর। হাফেজ তাসনিম আহমেদ, পিতা মামদুদ আলম, গোপালগঞ্জ। হাফেজ বাবুল মিয়া, পিতা সাকিব মিয়া, মাগুরা। পিতা আবু জাফর সালেহ। হাফেজ হেফজ বিভাগের ছাত্ররা আসতে থাকবে, পাগড়ি গ্রহণ করতে থাকবে, এর মধ্যে আজান চলবে। হাশেম খুলনা। মাওলানা মোহাম্মদ মোহাম্মদ আলী, পিতা কারি আলতাফুদ্দিন, কিশোরগঞ্জ। মাওলানা মোহাম্মদ জাহিদুল ইসলাম, পিতা শামসুল হক, নরসিংদী। মাওলানা মোহাম্মদ ওমর ফারুক, পিতা জৈনুল আবিদিন, ময়মনসিংহ। মাওলানা মোহাম্মদ আবু সাঈদ, পিতা আরশ আলী, নেত্রকোনা। মাওলানা মোহাম্মদ আব্দুল আহাদ, পিতা জামাল উদ্দিন, লক্ষ্মীপুর। মাওলানা মোহাম্মদ শোয়েব আহমদ, পিতা নাজির উদ্দিন, কুষ্টিয়া। মাওলানা মোহাম্মদ শাহাদত হুসাইন, পিতা মাওলানা জাফর আহমদ, কুমিল্লা। মাওলানা মোহাম্মদ সরওয়ার হুসাইন, পিতা রমজান আলী, ময়মনসিংহ।